আসসালামু আলাইকুম সবাইকে Daily update vlog চ্যানেলের নতুন একটি ভিডিওতে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওটি মূলত করা, অনেকে বলেন যে ভাই আমার চ্যানেলে সাবস্ক্রাইবার আসে না। যদিও হচ্ছে যে আমার চ্যানেল নিয়ে আমি এই টপিক নিয়ে ভিডিও বানাই না, তারপর হচ্ছে যে আপনারা বলেন, সো সেজন্য ভাবলাম যে একটা ভিডিও করাই উচিত। আর হচ্ছে যদি আপনারা এরকম ভিডিও চান তাহলে আমাকে আরো কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি এই টাইপের ভিডিও চ্যানেলে আনবো। তো আসলে একটা চ্যানেলে যদি সাবস্ক্রাইবার না আসে তাহলে কিন্তু বিষয়টা ভালো লাগে না আর কি। আর অনেকে আছে যারা মাসের পর মাস কাজ করে, তারপরেও কিন্তু চ্যানেলে সাবস্ক্রাইবার আসে না, মাসের পর মাস, বছরের পর বছর। যেমন আমি যদি এই চ্যানেলটার কথাই বলি, আমার এই Daily update vlog হচ্ছে এই যে আমাদের যে চ্যানেল আমরা এখন যেটা আপনারা দেখছেন, বা যারা হচ্ছে ফ্যামিলির সদস্য, আসলে এখানেও একটা টাইম ছিল যে ভিডিওতে মোটেও ভিউজ আসতো না, I mean সাবস্ক্রাইবার আসতো না, সাবস্ক্রাইবার আসতো না, কেউ কিন্তু এরকম ভিডিও দেখতো না। দেখা যায় যে এই চ্যানেলটার বয়স যখন ফার্স্ট 1 মান্থ হয়েছিল তখন কিন্তু এই চ্যানেলের সাবস্ক্রাইবার ছিল অনলি 2 জন। কি বলছি বুঝতে পারছেন? এক মাসে হচ্ছে যে 2টা সাবস্ক্রাইবার, অনলি 2টা। কিন্তু কেন আসলে 2টা সাবস্ক্রাইবার ছিল? এখানে আমি আরেকটু কথা বলি। একটা হচ্ছে যে আমি নিজেই সাবস্ক্রাইব করেছিলাম, সেটা হচ্ছে যে আমার যে ফোনটা দিয়ে এই সময় মানে যে চ্যানেলটা ছিল, মানে এই আগের যে আমার ফোন ছিল, মানে যে ফোন দিয়ে ফার্স্টে এই চ্যানেলটা খুলছিলাম, তো ওই ফোনটায় আরেকটা যে জিমেল আইডি সেটা দিয়ে কিন্তু সাবস্ক্রাইব করেছিলাম। তো সেই একটা সাবস্ক্রাইবার আর হচ্ছে যে আর কেউ একটা করেছিল, মোট 2টা সাবস্ক্রাইবার ছিল। তো ওই সময় কিন্তু সাবস্ক্রাইবার কিন্তু আমার আসতোই না। ভিডিও দেখা যায় যে যদি মনে করেন আপলোড দিতাম, আমি টানা 30 দিনে কিন্তু 30টাই ভিডিও আপলোড দিয়েছিলাম। তো ওই টাইপের কন্টেন্ট অন্যগুলো ছিল, যাই হোক 30টাই ভিডিও, 30 দিনে 30টা ভিডিও আপলোড দিয়েছিলাম। এরকম আর কি আমি একটা চ্যালেঞ্জ নিয়েছিলাম যে আমাকে প্রতিদিন একটা না একটা ভিডিও আপলোড দিতেই হবে। যাই হোক, তারপরেও যে সাবস্ক্রাইবার পাচ্ছিলাম না, আর ওই সময় কিন্তু অ্যালগোরিদমটা অনেক খাটছিল, অ্যালগোরিদম ইউটিউবের। যাই হোক, সাবস্ক্রাইবার আসতো না, দেন এভাবে করে টুকটাক সাবস্ক্রাইবার আসতো। তারপরে যে বিষয়টা মাথায় আসলো, যাই হোক এখন স্টোরি যেহেতু একটু বললামই, তাই এখন হচ্ছে যে মূল কথা হচ্ছে যে আপনার চ্যানেলে যদি সাবস্ক্রাইবার না আসে এখন আপনি কি করবেন? তো সাবস্ক্রাইবার না আসলে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে ভিডিও ইউটিউব চ্যানেলে শর্টস ভিডিও আপলোড দিতে হবে। হ্যাঁ, আপনি যদি সুন্দর শর্টস বানাতে পারেন তাহলে দেখবেন কিন্তু আপনার চ্যানেলে সাবস্ক্রাইবার হচ্ছে। কারণ শর্টস ভিডিও হচ্ছে যে এমন একটা ভিডিও যেটা হচ্ছে যে আপনার পাবলিক দেখবেই। আপনি যদি এমনি একটা লং ভিডিও, যেমন আমার এই লং ভিডিওটা আমি জানি না এটা কিরকম ভিউজ হবে, বাট আপনি যদি একটা লং ভিডিও যদি আপলোড দেন, অনেক ক্ষেত্রে দেখা যায় যে 2টা 4টা 5টা নতুন অবস্থা, আবার অনেক সময় জিরো, একবারে আসেই না। কিন্তু যদি আপনি একটা নতুন চ্যানেলে যদি একটা শর্ট ভিডিও আপলোড দেন, আপনার কমপক্ষে হলো 50টা ভিউ হবেই। একবারে নতুনের ক্ষেত্রেও কিন্তু 50টা হবে। এই বিগত হচ্ছে যে আমার চ্যানেলেই যদি আপনারা এটা খেয়াল করেন তাহলে আপনারা এই যে দেখেন আমারও কিন্তু অনেক ভিউ শর্ট ভিডিওতে 1000, 1200, 1500 এরকম করে কিন্তু ভিউজ হচ্ছে। তো এখানে যে বিষয়টা আপনার মানতে হবে সেটা হচ্ছে যে শর্টস ভিডিও আপলোড দিতে হবে, তাহলে কিন্তু আপনার চ্যানেল কিন্তু গ্রো করবে আর হচ্ছে যে সাবস্ক্রাইবার আসবে। কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যাবে যে সাবস্ক্রাইবাররা, I mean ভিউয়ার্সরা আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন না। বাট কেন? আপনার হচ্ছে যে শর্টটা আপনি মেক করবেন বা যে শর্ট কন্টেন্ট আপনি তৈরি করবেন, সেই শর্ট কন্টেন্টের ভিতরে কিন্তু আপনি কিছু একটা রাখবেন, এমন একটা জিনিস রাখার চেষ্টা করবেন যেটা যাতে মানুষ দেখে বা পছন্দ করে। পরে যদি আপনি একটা টাইমে দেখা যায় যে মোটামুটি নিজের একটা ফ্যান বেস ইউটিউব বা ফেসবুকে তৈরি করতে পারেন, দেন হচ্ছে ওই সময় আপনি আবিজাবি ভিডিও ছাড়েন, সমস্যা নেই। আবিজাবি বলতে হচ্ছে যে এমনি কোনো কারণ ছাড়া ধরেন যে একটা ভিডিও ছেড়ে দিলাম, যেমন আমিও মাঝে মাঝে ছাড়ি, এগুলো ছেড়ে দিবেন তো আপনার ভালোবাসার যারা মানুষ আছে তারা দেখবেই। যেমন আমারটাও কিন্তু মানুষ দেখে, আপনারটাও ওইভাবে দেখবেই। তো চ্যানেলে যদি সাবস্ক্রাইবার না আসে তাহলে কিন্তু এই টেকনিকটা আপনারা ফলো করেন যে আপনারা শর্টস কন্টেন্ট আপলোড দেন। শর্টস কন্টেন্ট যদি আপনারা আপলোড দেন তাহলে কিন্তু আপনার চ্যানেলে সাবস্ক্রাইবার 100% আসবেই, যদি আপনার চ্যানেলে কিছু থাকে, I mean আপনার শর্টসে যদি কিছু দেখার মতো থাকে। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। এটাই কিন্তু হচ্ছে আপনার এই সাবস্ক্রাইবার আনার একটা সহজ টেকনিক। তাছাড়া আরো টেকনিক আছে, সেটা নিয়ে ইনশাল্লাহ পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে এই আলোচনা করব। যদি আপনারা চান যে এই টাইপের ভিডিও আরো বানাই তাহলে ইনশাল্লাহ পরবর্তীতে সেই ভিডিওর ভিতরে কিন্তু আমরা আলোচনা করব। তো আজকে এ পর্যন্তই, আশা করি ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।